সালে নির্বাচন, রাতের বেলা ভোট শেষ। পৃথিবীতে বহু ভোট দেখছি, রাতের বেলা ভোট হয় এটা কোনোদিন আমরা দেখি নাই। তারপরেও আমি প্রার্থী ছিলাম, গোলাম কাদের ছিল আমার বিপক্ষে। এক ঘন্টা ভোট হয়েছিল, আর মানে আধা ঘন্টা ভোট হলো। রাত্রে বাক্স ভর্তি করার পর আমাকে হারাইতে পারতো না। আর চব্বিশ সালের ভোট তো আমি, মামি আর ডামি, ওনারাই ওনারাই খেলছে। আওয়ামী লীগে আওয়ামী লীগে খেলা হয়েছে, খেলা হয় উৎসব করে উৎসব, আর গলা ভারী করে বলে, হয় আমরা যতদিন আছি আমাদের কেউ নামাতে পারবে না, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালাই না। বলে নাই ভাই? এমন ভাবে পালিয়েছে, যাওয়ার সময় শাড়ি পেটিকোটটাও ঠিক মতো নিতে পারে। অহংকার পতনের মূল। আমার আওয়ামী লীগের অনেক ভাই হয়তো আমার বক্তৃতা শুনছে, সাধারণদের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, কিন্তু একটা রাজনীতি শেখেন আপনারা আমাদের কাছ থেকে। কিরকম? আমি যখন বাড়িতে থাকি, বড় বাড়িতে, সকালবেলা অনেক মায়েরা, বোনেরা, ভাবিরা, বৌদিরা আমার কাছে যায়। স্বামীর সঙ্গে সংসার হয় না, নানান জটিলতা, একটু আগে পরে বলবো, এই যে মাদক, ক্যাসিনো, যৌতুক, নানান টানা পড়ুন সংসারে। অনেক চেষ্টা করি সমাধান করার জন্য, সমাধান হয় না। স্বামী কিছুতেই শোনে না, কারণ স্বামীর হেডামটা শেখ হাসিনার মতো, শোনে না। এখন বলি যে তাহলে কি করবা? বলে ভাই আমি সংসার করবই না, সেপারেশন। কারণ ও তো জানে যে বউ তালাক দিলে নতুন বউ পাবে, যৌতুকও পাবে। তো তালাক হয়ে গেল, দুইটা ছোট বাচ্চা। আমি বললাম বাচ্চা দুইটা তুমি নিয়ে যাও। না ভাই বাচ্চা আমি নিব। মাটা দেখি দৌড়ে আসি, বাচ্চাটাকে জড়াই ধরে, বলে ভাই বাচ্চা আমি নিয়ে যাব। ওর স্বামী নাই, বাপের বাড়িতে জায়গা নাই। মা বাচ্চাকে কোনোদিন ছেড়ে যায় না, এটি হলো মায়ের ধর্ম, এটা মায়ের ভালোবাসা, এটা স্নেহ। সেজন্য মাকে আমরা সবচেয়ে মাথার উপরে রাখি। আমাদের মা বেগম খালেদা জিয়া আশি বছর বয়সে জেল খেটেছে, ছয় বছর অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, তবু আমাদেরকে ছেড়ে একদিনও যায় নাই। আর তোমাদের মা, তোমাদের মা হাসিনা পালিয়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করে নাই যে তোমাদেরকে আমি ছেড়ে গেলাম, তোমাদের অবস্থা কি হবে। ছেলেকে নিয়ে গেছে, বউকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে গেছে, গোষ্ঠী পাকার পা। এই মা কি মা? তাহলে এই মা কি? এ তো ডাইনি।
মা তো ওই মা সন্তানকে ছেড়ে দেয় না, ফুটপাতে ঘুমায়, নিজে খায় না, বাচ্চাকে খাওয়ায়। তার জন্য আফসোস করে লাভ হবে না। একবার আওয়ামী লীগের পতন হয়েছে, একুশ বছর পরে আসছে, এবার আমাদের জিন্দিগিতে আসতে পারবে কিনা আবার মনে নেই। ওই আশায় বুক বাঁধেন না। মাঝে মাঝে মাথা উকিঝুঁকি করতেছে, ওখান থেকে ভাষণ দিচ্ছে। কি নানক, জাহাঙ্গীর কবির নানক, তেরো তারিখে সবাই রাজপথে বেরিয়ে আসবেন। ওই বেটা তুই আসিস না কেন? এই নিরীহ আওয়ামী লীগকে বিপদে ফেলতেছে এরা। এখন সারা দেশে ধরপাকড় শুরু হবে। তোরা পালালি কেন? রাজনীতি করলে জেল খাটতে হবে। তোমরা একটা মন্ত্রী, একটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের কোন নেতা নাই, সব পালিয়েছে। আর সাধারণ নেতা কর্মীদের বিপদে ফেলে গেছে এরা। সেই বিপদগ্রস্ত লোককে আরো বিপদে ফেলার জন্য পরিকল্পনা নিচ্ছে। এখনো আমাদের রক্ত শুকায় নাই। যারা অন্ধত্ব হয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা এখন হাসপাতালে কাতরাচ্ছে, তাদের প্রতি কোনো সহানুভূতি নাই। আবার বাংলাদেশে গোলযোগ সৃষ্টি করতে চায়। আমি ভাই অনুরোধ করি, ওই সমস্ত ভুয়া, ওই সমস্ত নেতার কথায় আপনারা কেউ সংগঠিত হবেন না। আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। যারা স্বৈরাচার, যারা জুলুমবাজ, যারা ধ্বংসকারী, তারা পালিয়েছে। তাদেরকে প্রশ্ন করবেন যে আমাদেরকে ছেড়ে কেন পালিয়ে গেলেন? প্রিয় ভাই বোনেরা আমার, এখন অনেক আলোচনা এখানে করেছেন, বিশেষ করে আমার বোনেরা, মায়েরা করেছেন, অনেক বুক ফাটা কথা আমাকে বলেছেন। এটা আমারও আর্তনাদ। সমাজ, পরিবার ধ্বংস হতে বসেছে কয়েকটা কারণে। আমি সেই উনিশশো দুই হাজার এক সালে আন্দোলন করেছিলাম আলোকিত লালমনিরহাট, তেরোটা সামাজিক অপরাধের বিরুদ্ধে। কারণ যদি ব্যক্তি ভালো না হয় পরিবার ভালো হবে না, পরিবার ভালো না হলে সমাজ ভালো হবে না, সমাজ ভালো না হলে রাষ্ট্র ভালো হবে না। সেজন্য আমি বলেছিলাম মাদক মুক্ত লালমনিরহাট করতে চাই, এটা আমার আন্দোলন ছিল। আমি বলেছিলাম জুয়া মুক্ত লালমনিরহাট করতে চাই, এটা আমার আন্দোলন ছিল। এখানে এক বোন বলেছে বাল্য বিবাহ, অবৈধ তালাক, এই যে তেরোটা সামাজিক অপরাধ সমাজকে কুরে কুরে খায়, পরিবারকে ধ্বংস করে দেয়। আপনারা হয়তো অনেকেই আক্রান্ত, যারা এখানে দাঁড়িয়ে আছে তাদের অনেকে আক্রান্ত, আমি জানি। এই পরিণতি কেন হলো আমাদের?
এটা তো রাজনৈতিক নেতাদের দায়িত্ব ছিল। আপনারা আমার কাছে দাবি করলেন রাস্তা পাকা করে দেন, বিদ্যুৎ দেন, এই দেন সেই দেন, দিলাম, বড় বড় বিল্ডিং বানিয়ে দিলাম। লাভ কি হবে? ওই বিল্ডিং এর মধ্যে যদি মদ গাঁজা খায়, জুয়া খেলে, তো ওই বিল্ডিং এর কোনো দাম থাকবে? আমরা সুখে থাকতে চাই কুড়ে ঘরে স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্য দিয়ে। ডাল ভাত খাবো, সুখে থাকবো, অট্টালিকা বানাবো, সারা রাত মদ খেয়ে মাতাল হয়ে বাসায় ফিরবো, এখানে কোনোদিন সুখ থাকতে পারে না। অট্টালিকা বানাবো সেটা ঠিক আছে, কিন্তু মানুষকে আগে মানুষ হিসাবে তৈরি করতে হবে আমাদের। সে কাজ হয়নি। ওরা মত্ত ছিল টাকা পয়সা বানাতে, আপনাদের খোঁজ কেউ নেয়নি। আমার সীমান্তবর্তী জেলা, পাশেই ভারত, ফেন্সিডিলের সব কারখানা সীমান্তের মধ্যে। ভারতে ফেন্সিডিল চলে না, ভারতের আগ্রাসনে বাংলাদেশে ফেন্সিডিল, গাঁজা সব এই দিক থেকে আসে। আপনারা বলেন বাংলাদেশে ফেন্সিডিলের কারখানা আছে? ইয়াবা আছে? গাঁজা আছে? এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত। চক্রান্তটা এই যে আমার যুব সমাজ যদি ধ্বংসপ্রাপ্ত হয়, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। সহজে হাতের কাছে পায়, ব্যবহার করে, এক দস্তক খায় আরেক দস্তক ডাকা টেস্ট করি, দেখ কেমন লাগে। একদিন দুদিন টেস্ট করলে নেশা হয়ে যায়, তখন আর ভালো লাগে না, শরীর কামড় দেয়, তখন দৌড়ায় মগলা। বাপের কাছে চায় আমাকে পালসার গাড়ি কিনে দাও, বাপ দিতে চায় না, বাপের ধরি মারে। এই বাংলাদেশ, ছেলে বাবাকে মারে, ইতিহাস আমার কাছে আছে। ঐশীর কথা আপনারা সবাই জানেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার এক মেয়ে, খুব ভালো ছাত্রী ছিল। সে প্রথমে এক হাজার টাকা নিত বাপ মার কাছে, তারপর দুই হাজার, দশ হাজার, বিশ হাজার, নেশাগ্রস্ত হতে হতে পঞ্চাশ হাজার টাকা তার প্রতিদিন লাগত। একদিন বললো আমাকে এক লাখ টাকা দিতে হবে, আজকে আমি পার্টি করব, ডিজে পার্টি করব, আমার বন্ধুদের সঙ্গে আমি নেশা করব। বাবা মা রাজি হয়নি। ঐশী নিজে বাবা মাকে ছুরি দিয়ে জবাই করেছে। এই ভয়াবহ চিত্র, এই বিভৎস বাংলাদেশ আমরা চাই না। যে বাচ্চা যখন ফুটফুটে জন্মগ্রহণ করে, বাবা মা কত মুখের মধ্যে চুমা দেয়, আদর করে, সেই বাচ্চা যখন বাবা মাকে জবাই করে কিসের কারণে? নেশার কারণে। নেশা কত বিষাক্ত, নেশা কিভাবে সবল দিয়েছে সমাজের প্রতিটি পরিবারের মধ্যে। এখান থেকে যদি মুক্ত করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়, সঠিক মানুষকে দায়িত্ব দিতে হবে আপনাদের। আমি আমার জীবনে পান খাইনি, কেউ খাওয়াও দেখেনি, কোনো চা খাইনি আমি জীবনে। সিগারেট ধূমপান তো অনেক বিশাল।
আমি বুঝি এই চার পাঁচ দিন আগে রাতের বেলা কুলাঘাটের একটা চর দিয়ে মিটিং করে আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তিন চারটা মোটরসাইকেল হেলমেট পরা, অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি, তিনজন করে প্রত্যেক মোটরসাইকেলে। আমি আমার ড্রাইভার শাহ আলমকে দাঁড় করাতো দেখে এত রাত্রে এরা কেন যাচ্ছে এইভাবে, এখানে এখানে কোনো শহর নাই, বন্দর নাই, হাট নাই, বাজার নাই, সিনেমা নাই, তাফসির নাই, পূজা নাই, ঈদ নাই, কেন যায় এরা? দাঁড় করাইছে, গ্লাস, ভাই তোমাদের বাড়ি কই? বলে বড় বাড়ি। আরে বাপরে, বড় বাড়ির পাওয়ার এত হয়ে গেল, এই বেটা নিশ্চয়ই শয়তান, ধর এটাকে। যেই বলছে ধর, মোটা যেইটা সেটা লাভ দিয়ে মারছে দৌড়। তারপরে আমি সব কটা আটকায় ফেললাম, ওসিকে ফোন করলাম যে ওদেরকে জিজ্ঞাসা করি হেলমেট খোলো, সবগুলো রাজপুত্রের মতো চেহারা। কিরে বাবা তোমাদের বাড়ি কই? পরে স্বীকার করলো, বাড়ি হইল মুন্সিপাড়া, জুম্মাপাড়া, সাতমাথা, তাজহাট, সব রংপুরের বলা হয়। তোমরা কই যাচ্ছ? স্যার মোটরসাইকেলের তার ছিঁড়ছে সেই জন্য যাচ্ছি। মোটরসাইকেল তার ছিঁড়লে মোটরসাইকেল চলে কিভাবে? ওদের আসলে তার ছেঁড়া নেশাযুক্ত, তো ওই কথা বলতেছে। অনেকক্ষণ বুঝাইলাম, জীবনটা নষ্ট করলাম, বিয়ে করছো? বলে হ্যাঁ বিয়ে করছি। নিশ্চয়ই ফুটফুটে বউ আছে তোমাদের, বাচ্চা আছে মনে হয়। হায় রে, জীবনটা নষ্ট করে ফেলছো তোমরা। এরকম অনেক লোক জড়িত। আবার মোটরসাইকেলে দেখবেন এত ব্যস্ত, ফোন আসছে মনে।